একাধিক দাবি দাওয়া নিয়ে বৃষ্টি মাথায় নিয়ে আন্দোলনে নামল সারা বাংলা অঙ্গনওয়াড়ি ও সহায়িকা কর্মী সমিতি মালদা শাখার কর্মীরা। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের প্রতি মাসের নির্দিষ্ট সময় মাসিক ভাতা প্রদান করতে হবে, বাজার মূল্য অনুযায়ী সবজি ও ডিমের দাম দিতে হবে সহ একাধিক দাবি দাওয়া নিয়ে আজ শহর জুড়ে তারা মিছিল করেন। মিছিল এসে শেষ হয় মালদা জেলা প্রশাসনিক ভবনে। এরপর এই দাবি দাওয়াগুলির ভিত্তিতে একটি ডেপুটেশন জেলা শাসকের হাতে তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে।
আমাদের বেতনটা ঠিকঠাক আমরা পাচ্ছি না। বেতনটা আমাদের রাজ্য কেন্দ্র দুজনেই দিচ্ছেন, কিন্তু রাজ্যের হয়তো 2-3 তারিখে ঢুকছে, কেন্দ্র হয়তো 20-25 তারিখে চলে যাচ্ছে। তাই আমাদের সামান্য এইটুকু বেতন যদি এরকম করে, তো আমরা কেমনভাবে চলবো? আর আমাদের জ্বালানির বিলও ঠিক মতন পাচ্ছি না। জ্বালানির বিল 2012 সালে বাড়িয়েছে, আর এতদিন থেকে আর কোনো জ্বালানির বিল বাড়াচ্ছে না। সেই আমাদের সেন্টার পরিচালনার জ্বালানির জন্য খুব অসুবিধা হচ্ছে রান্না করতে। আমাদের খাবারের গুণগত মান খুবই খারাপ এবং আমাদের বাজার মূল্য সবজির দামটা দিতে হবে। বাজারে যে সবজির দাম, সেই হিসাবে আমাদের দেওয়া হচ্ছে না। ডিমের দামও কম, আমরা সেই রেটে পাচ্ছি না। আর আমাদের 5 লাখ টাকা করা হয়েছে এবং কেন্দ্রও যেন আমাদের 5 লাখ টাকা করে। আমাদের 21,000 টাকা বেতন করতে হবে এবং সহায়িকাদের 18,000 টাকা বেতন করতে হবে। আমাদের হচ্ছে যে আমাদের মোবাইল ফোনের যে রিচার্জ, এখন যে মোবাইল ফোনের রিচার্জ যে পয়সা দিচ্ছে, সেটা তো ঠিক কবে দিবে তার ঠিক ঠিকানা নাই। তাছাড়া রিচার্জের এখন পয়সা বেড়েছে, আমাদের সেই পয়সা আমাদের অনুযায়ী দিতে হবে। এবং আমাদের পোষণ প্যাকেটের কাজের টাকাটাও ঠিক মতন আমরা কবে পাবো তার ঠিকঠাক নাই। আমাদের কাজ করতে কেমন করে আমরা উৎসাহিত হব? আমাদের যদি কেন্দ্র রাজ্য এভাবে আমরা করে, আমাদের হচ্ছে বাড়ি ভাড়াটা বাড়াতে হবে, কারণ বাড়ি ভাড়া যে বাড়িতে আমরা সেন্টার করি খুব মানে অসুবিধা হচ্ছে। বাড়ি ভাড়াটা 200 টাকাতে কোনোদিন চলে? আমাদের বেশি করে আরো বাড়ি ভাড়া বাড়াতে হবে। আমাদের যদি রান্না যদি গাছতলা হয়, কোনো কিছু পড়ে গেলে আলো বাতাস, ফ্যান, কারেন্ট সহ আমাদের ঘর দিতে হবে। আমাদের অনেক অসুবিধার মধ্যে দিয়ে আমরা সেন্টার পরিচালনা করছি। আমাদের কোনো অসুবিধা হলে সেই দায়টা আমাদের ঘরে এসে ঘাড়ে এসে পড়ে।
আপনার নাম?
মমতা হালদার।
Bureau Report, News for Bengal.